আসসালামু আলাইকুম viewers, welcome to our Facebook page বাহারী খাবার 2.10। সো যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। দেখতেই পাচ্ছেন আজকে ঢাকা সিটির best buffet in town the Cafe Rio Mirpur ব্রাঞ্চের আপনাদেরকে কিছু ফুড আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো আপনারা যারা বুফে খেতে পছন্দ করেন বা বুফে খেতে চান আনলিমিটেড 3 ঘন্টা লাঞ্চ অথবা ডিনার, সো আপনারা চাইলেই কিন্তু ক্যাফে রিওর যে কোনো ব্রাঞ্চে জয়েন করতে পারেন। সো আজকে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন the cafe রিওর মিরপুর ব্রাঞ্চ থেকে আমি কথা বলছি এবং মিরপুর ব্রাঞ্চের কিছু food and guest enjoying time দেখাচ্ছি। সো আপনারা যারা ঢাকা সিটির আশেপাশে রয়েছেন বা ঢাকা সিটিতে রয়েছেন, সো আপনারা চাইলেই কিন্তু মিরপুর ব্রাঞ্চে যুক্ত হতে পারেন। আপনাদেরকে জানাচ্ছি মিরপুর ব্রাঞ্চের লোকেশনটি হচ্ছে মিরপুর 12 বাস স্টপেজ, ঠিক opposite side, Sultan Mansion building level 7। এবং আপনাদেরকে জানাচ্ছি বর্তমানে 31 জুলাই পর্যন্ত চলছে ধামাকা ডিসকাউন্ট অফার। শুধুমাত্র অফার প্রাইস 799 টাকায় আপনারা জয়েন করতে পারছেন। এবং যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারা শুধুমাত্র বিশাল ডিসকাউন্ট অফার পাচ্ছেন, 50% ডিসকাউন্টে খেতে পারছেন লাঞ্চ অর ডিনার সম্পূর্ণ বুফে। সো সকলকে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড বেশি বেশি করে ফলো করবেন এবং সবাইকে ইনভাইট করবেন আমার পেজে আসবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।